এই আদেশ যদি অমান্য করা যায়, আল্লাহ তাআলা আমাদেরকে আযাব গজবে গ্রেফতার করে দেবেন। কওমের লোকেরা কি বললেন? ও মুসা, না, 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 আমরা কোথাও যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এক উত্তর শুনে, কথার উত্তর শুনে এত বেজার হয়ে গেলেন। ফেরেশতা জিবরাইল সহ দলবল পাঠায়া আল্লাহ পাক বললেন, ওই তি নামক অঞ্চলটা ওদের জন্য কারাগার বানায় দাও। ওরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁটবে, তি প্রান্তর ওরা পার হতে পারবে না। সকালবেলা যে জায়গা থেকে হাঁটা আরম্ভ করবে, সন্ধ্যা নেমে আসবে, ওরা খেয়াল করে দেখবে আমরা ওই জায়গাতেই অবস্থান করছি, চুল পরিমাণও আমাদের পরিবর্তন হয় নাই। একটু জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন যে তোমরা চলে যাও। ওরা কিন্তু আল্লাহর হুকুম অমান্য করলো। আল্লাহ ফেরেশতা পাঠায় বললেন যে ওদেরকে তোমরা কি করো, গ্রেফতার করে ফেলো। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন আমার ভাইরা, আমার মা বোনেরা? মুকাতিল নামক তাফসীর বিশারদকারী হযরত মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাইতুল মুকাদ্দাস এবং মিশরের মাঝখানে যে স্থানটা আছে, এই স্থানটার নাম হচ্ছে ত্রিপ্রান্তর। ত্রিপ্রান্তরটা নাম করা হয়েছে, যার শাব্দিক অর্থ হচ্ছে পথ ভ্রষ্ট হারা মানুষ, পথ ভ্রষ্ট অঞ্চল। যে অঞ্চলের মানুষেরা আল্লাহকে, আল্লাহর হুকুমকে অমান্য করেছিল, আল্লাহ তাআলা ওই পথ হারা অঞ্চলটার নাম কোরআনের মধ্যে তি নামক অঞ্চল করে দিল। আমার মা বোনেরা, হযরত মুকাতিল রহমাতুল্লাহের মতে ওর দৈর্ঘ্য হচ্ছে 90 মাইল আর প্রস্থ হচ্ছে 18 মাইল। এইটুক মাইলের মধ্যে ওদের লোক সংখ্যা ছিল 6 লক্ষ। একটু জবান খুলে বলেন, কয় লক্ষ বললাম? 6 লক্ষ মানুষ ছিল। ওর মধ্যে নারীরাও ছিল, পুরুষেরাও ছিল, ছোট ছিল, বয়োজ্যেষ্ঠ ছিল। আবার ওর মধ্যে আল্লাহর পয়গম্বর মুসাও ছিল এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালাম, তারাও ওর মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলবেন না? লোকেরা সকালবেলা পথ চলা শুরু করে দিল। ওরা অতিক্রম করতে করতে মনে করেছে যে এই পথ পার হয়ে গেলাম। সন্ধ্যা নেমে আসলো, সন্ধ্যা নেমে আসলো, গভীর রাত হয়ে গেল। দেখলো যে আমরা যে জায়গায় থেকে পথ চলা শুরু করেছিলাম, ওই জায়গাতেই আমরা অবস্থান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেও এটা বলে দিলেন, তোরা ওরা যে আমার হুকুমকে অমান্য করেছিল, অমান্য করার জন্য আল্লাহ তাআলা দীর্ঘ 40 বছর তাদেরকে ওই তি নামক অঞ্চলে গ্রেপ্তার করেছিল।
আমার ভাইরা খেয়াল করেন, এইভাবে সময় চলে গেল, সময় চলে গেল। ওরা পথ খুঁজে যখন পায় না, মাথা নত করে মুসার কাছে এসে বলে, মুসা, আমরা মনে হয় অন্যায় করে ফেলেছি, আপনি একটু আপনার রবের কাছে আহ্বান করেন। এই যে সকালবেলা পথ চলা শুরু করে দিন, মাথার উপরে এত রোদ, যে জায়গার কোনো গাছ নাই, মরুভূমি একটা অঞ্চল, ওই অঞ্চলে আপনি একটু দোয়া করেন, আপনার দোয়ার বরকতে যাতে আল্লাহ আমাদের একটা ছায়ার ব্যবস্থা করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এত ক্ষমতা দিয়েছিলেন। কোরআনের মধ্যে আল্লাহ বললেন, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহর সঙ্গে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সরাসরি কথোপকথন করতেন। একটু জোরে সোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওয়াল্লাহ, আমার কওমের লোকেরা ভুল বুঝতে পেরেছে, ওদের উপরে আপনি ছায়া দান করে দেন। এক খণ্ড সাদা মেঘ, আল্লাহ ফেরেশতাকে অর্ডার করলেন, ফেরেশতা, এক খণ্ড সাদা মেঘ নিয়ে যেয়ে তীর প্রান্তরে বনি ইসরায়েলের মাথার উপর দিয়ে দেন। কোরআনের মধ্যে আল্লাহ বিশ্ব নবীজির উপর আয়াত নাযিল করলেন, ওয়াযাল্লাল্লাহু আলাইকুমুল গামামা। বলে আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের মধ্যে বিশ্ব নবীজির উপরে যে আয়াত নাযিল করে জানায় দিলেন, ওগো নবীজি, হযরতে মুসার দোয়ার বরকতে কল্যাণে আমি আল্লাহ একটা সাদা মেঘখণ্ড বনি ইসরায়েলের মাথার উপর নিয়ে সেট করে দিলাম, যাতে বনি ইসরায়েলের দিল রোদ না লাগে, এ রোদের উত্তপ্তি যাতে ওদের কষ্ট না হয়। লোকেরা পথ চলা শুরু করলো, ওরা তাও আল্লাহর হুকুম স্বীকার করলো না। দিনের পর দিন চলে যায়, ছোট বাচ্চাগুলি অনাহারে কান্নাকাটি করে, মহিলারাও কান্নাকাটি করে ক্ষুধার জন্যে। ভাই আমার, সংক্ষিপ্তভাবে তাফসীর আদায় করছে, তাফসীর ইবনে কাসির, তাফসীর জালালাইন বিস্তারিতভাবে পড়ে নেবেন। তাফসীর মারিফুল কোরআনের মধ্যে বিশাল আলোচনা আছে, আমার মা বোনেরা সব পড়বেন।